আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলায় সম্ভাব্য সামরিক অভিযানের জন্য কয়েকটি বিকল্প পরিকল্পনা তৈরি করেছে। এগুলোর মধ্যে রয়েছে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে রক্ষাকারী সেনা ইউনিটগুলোর ওপর পূর্ব পরিকল্পিত হামলা থেকে শুরু করে দেশটির বিশাল তেলক্ষেত্র দখলের পরিকল্পনাও। এসব তথ্য জানিয়েছেন আমেরিকার একাধিক কর্মকর্তা। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও কোনো সিদ্ধান্ত নেননি, তার সিনিয়র উপদেষ্টারা মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিচ্ছেন। কর্মকর্তারা বলছেন, এটি আমেরিকার পশ্চিম গোলার্ধে আরেকটি সরকার পরিবর্তনের সরাসরি প্রচেষ্টা হতে যাচ্ছে। এক সাক্ষাৎকারে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয় মাদুরোর প্রেসিডেন্ট হিসেবে সময় ফুরিয়ে আসছে কিনা, তিনি ইতিবাচক জবাব দেন। হোয়াইট হাউস জাস্টিস ডিপার্টমেন্টকে বলেছে সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য একটি আইনি কাঠামো প্রস্তুত করতে, যা বর্তমান নৌ অভিযানকে ছাড়িয়ে যাবে। এ ধরনের অভিযান চালিয়ে যাওয়া ট্রাম্প প্রশাসন প্রমাণ ছাড়াই মাদক চোরাচালানের অভিযোগে নৌযানে হামলা চালাচ্ছে। এখনও প্রক্রিয়াধীন এই আইনি মতামতে ধারণা করা হচ্ছে, বলা হবে মাদুরো এবং তার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা কার্টেল ডে লস সোলেস নামের একটি সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, যেটিকে আমেরিকা নার্কো টেররিস্ট গ্রুপ হিসেবে চিহ্নিত করেছে। এভাবে কংগ্রেসের অনুমোদন ছাড়াই মাদুরোকে টার্গেট করার বৈধতা তৈরি করার চেষ্টা চলছে। বিরোধীরা বলছেন, এটি প্রেসিডেন্টের যুদ্ধ ঘোষণার ক্ষমতা নিয়ে দীর্ঘদিনের বিতর্ক আবার উস্কে দিতে পারে। ট্রাম্প নিজেই তার বক্তব্যে বারবার বিপরীত সংকেত দিয়েছেন। তিনি সিবিএস নিউজকে সবশেষ বলেছেন, আমেরিকা ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধে যাচ্ছে বলে তিনি মনে করেন না, তবে অভিযোগ করেন মাদুরো নাকি তার দেশ থেকে অপরাধী এবং অপরাধী চক্র সদস্যদের আমেরিকায় পাঠিয়েছেন। অন্যদিকে ক্যারিবিয়ান অঞ্চলে আমেরিকার সামরিক উপস্থিতি দ্রুত বেড়েছে। বর্তমানে প্রায় 10,000 আমেরিকান সেনা সেখানে মোতায়েন রয়েছে। অর্ধেক রয়েছে যুদ্ধ জাহাজে এবং বাকিরা পুয়ের্তো রিকোর ঘাঁটিতে আছেন। নভেম্বরের মাঝামাঝি aircraft carrier USS Gerald R Ford পৌঁছালে ট্রাম্পের হাতে আরও বড় পরিসরে অভিযান চালানোর সুযোগ তৈরি হবে। এর মধ্যে B-52 এবং B-1 বোমারু বিমানগুলো ভেনেজুয়েলার উপকূলে শক্তি প্রদর্শন করছে। সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার ইউনিটও সেখানে ট্রেনিং এক্সারসাইজ চালিয়েছে, যা আসলে মাদুরোর ওপর মনস্তাত্ত্বিক চাপ বাড়ানোর কৌশল বলে ধারণা করা হচ্ছে। কর্মকর্তাদের মতে, প্রশাসনের হাতে এখন তিন ধরনের পরিকল্পনা আছে। এক, বিমান হামলা, মাদক পরিবহনের সঙ্গে যুক্ত সামরিক স্থাপনাগুলোতে টার্গেটেড হামলা, যাতে মাদুরোর সেনা সমর্থন ভেঙে পড়ে। দুই, স্পেশাল অপারেশন, নেভির সিল টিম বা আর্মির ডেল্টা ফোর্সকে পাঠিয়ে মাদুরোকে আটক বা হত্যা করা, যুক্তি হিসেবে ব্যবহার করা হবে তিনি নার্কো টেররিস্ট গ্যাংয়ের নেতা। তিন, তেল ও অবকাঠামো দখল, আমেরিকার কাউন্টার টেররিজম বাহিনী দিয়ে তেলক্ষেত্র এবং বিমানবন্দরগুলো নিয়ন্ত্রণে নেওয়া। তবে দ্বিতীয় ও তৃতীয় বিকল্পগুলো অনেক বড় ঝুঁকি তৈরি করতে পারে, কারণ এতে আমেরিকান সেনাদের জীবন বিপন্ন হওয়ার পাশাপাশি বেসামরিক প্রাণহানির আশঙ্কাও থাকবে।
ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে তেল ভাণ্ডারের মালিক এবং এই বিষয়ে ট্রাম্পের সবচেয়ে বেশি আগ্রহ। কর্মকর্তারা বলছেন, ট্রাম্প বারবার জানতে চেয়েছেন এই হস্তক্ষেপে আমেরিকা কিভাবে সে তেলের সুবিধা পেতে পারে। শেভরন নামের আমেরিকান তেল কোম্পানিটি এখনও ভেনেজুয়েলায় কাজ করছে। মাদুরো সম্প্রতি ট্রাম্পকে প্রস্তাব দিয়েছেন আমেরিকার কোম্পানিগুলোর জন্য তেল ও খনিজ খাতে বিশেষ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি তিনি দিয়েছেন ট্রাম্পকে। কিন্তু ট্রাম্প গত অক্টোবরে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এরপরই সামরিক প্রস্তুতি বাড়ানো হয়। জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবীরা এখন সম্ভাব্য অভিযানের আইনি ভিত্তি তৈরি করছেন। 2020 সালে ইরানের জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার সময় যে আইনি ব্যাখ্যা দেওয়া হয়েছিল, প্রেসিডেন্ট দেশের স্বার্থে হুমকি মনে করলে টার্গেটেড বা পূর্ব পরিকল্পিত হামলা চালাতে পারেন, এবারও সেই নজিরই ব্যবহার করা হতে পারে। হোয়াইট হাউসে বর্তমানে secretary of state Marco Rubio এবং deputy chief of staff Stephen Miller মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে সবচেয়ে জোর দিচ্ছেন। তবে অনেক উপদেষ্টা ট্রাম্পকে সতর্ক করছেন, মিশন ব্যর্থ হলে এটি রাজনৈতিকভাবে ভয়াবহ হতে পারে এবং চিরস্থায়ী যুদ্ধের বন্ধের যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন সেটির পরিপন্থী হবে। এখন পর্যন্ত ট্রাম্প প্রশাসন আইনি ব্যাখ্যা এবং সামরিক প্রস্তুতি জোরদার করছে। তবে ট্রাম্প ভাবছেন ভেনেজুয়েলার তেল আর মাদুরোকে অপসারণ আসলে কি সেই ঝুঁকি নেওয়ার মতো মূল্যবান কিনা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।